আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন এক আরও আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাই। ঠান্ডা ঠান্ডা সুপার সফট মালাই কেকের রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটিকে আপনারা রাবড়ি কেকও বলতে পারেন। সুপার সফট এই কেককে কম্বাইন করব আমরা রাবড়ি দিয়ে, যেটি খেতে খুবই মজার হয়। খুবই ইউনিক এই কম্বিনেশনের কেকটি বানানো এতটাই সহজ যে একবার বানিয়ে খাওয়ার পর বারবার আপনারা এই কেকটি অবশ্যই বানাবেন। যারা মিষ্টি খেতে ভালোবাসেন অবশ্যই এই রাবড়ি মালাই কেকটি ট্রাই করবেন। আশা করছি সকলের খুব পছন্দ হবে। নরম তুলতুলে এই মালাই কেকটি মুখে নিলেই মুখের মধ্যে মিলে যাবে। তাহলে চলুন দেখে নিই সুপার টেস্টি এই মালাই কেকটি আমি কিভাবে বানাবো। তার জন্য এখানে আমরা প্রথমেই রাবড়িটা বানিয়ে নেব। এখানে এক লিটার দুধ দিয়ে আমি রাবড়িটাকে বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে আগে থেকে জাল করে রাখা দুধ আমি অ্যাড করে নিচ্ছি। আর দেখুন দুধের ওপর একটু সরও পড়ে গেছে। দুধটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। দুধটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে নিচ্ছি হাফ কাপের একটু কম পাউডার মিল্ক। এতে করে রাবড়িটা দ্রুত গাঢ় হয়ে যায় আর খেতে খুব মজার লাগে। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে দুধের সাথে পাউডার মিল্কটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এতে করে কোনো রকম পাউডার মিল্কটা ডলা পাকা ভাব থাকবে না। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ভালো মতো জাল করে নেব। গ্যাসের ফ্লেমটা যেহেতু হাই আছে তার জন্য আমি কন্টিনিউ নাড়াচাড়া করছি ঠিক এইভাবে। আর ধারে যে মালাইগুলো লেগে থাকবে এটাকেও একটা স্প্যাচুলার সাহায্যে ধার থেকে এইভাবে টেনে দুধের সাথে মিশিয়ে নেব। দুধটা এদিকে জাল হতে থাক, অপরদিকে আরও একটা প্রিপারেশন রেডি করে নেব। তার জন্য বেশ কয়েকটা আলমন্ড বাদাম ও কাঠবাদাম নিয়েছি, যেগুলো একটু গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব, যেটাই রাবড়িটি বানানোর ক্ষেত্রে আমি ব্যবহার করব। এতে করে রাবড়ি দ্রুত গাঢ় হয়ে যায় আর খেতে খুব মজার লাগে। তো এখানে দুধটা জাল হয়ে হয়ে দেখুন কতটা কমে এসেছে। আর এটা আমি কন্টিনিউ একদিকে নাড়াচাড়া করেছি, বেশ দানাদার যুক্ত দেখুন আস্তে আস্তে রাবড়িটা তৈরি হচ্ছে। তো এখানে যে আলমন্ড বাদাম ও কাজু বাদামটা গুঁড়িয়ে রাখলাম এটা হাফ কাপের একটু কম হয়েছে, তো এটা পুরোটা এখানে অ্যাড করে নিচ্ছি। তো এইভাবে একবার রাবড়িটি বানিয়ে দেখবেন খেতে অসম্ভব মজার লাগে। এবারে এখানে মিষ্টির জন্য চিনি অ্যাড করে নিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি দিয়েছি। মিষ্টির পরিমাণটা আপনারা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারই সাথে এখানে একটা পাত্রে কেশরকে একটু গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও এখানে অ্যাড করে খুব ভালো মতো সব কিছুকে মিশিয়ে নেব। আর এখানে একটু ফ্লেভারের জন্য হাফ চামচ অ্যাড করে নিচ্ছি এলাচের গুঁড়ো। তো সব কিছুকে এবারে খুব ভালো মতো আমি মিশিয়ে ফুটিয়ে নেব। কেশরটা দেওয়ার ফলে এখানে রাবড়ির কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে, মাশাআল্লাহ। তো এটাকে এইভাবে জাল করে করে আরও কিছুটা একটু ঘন করে নিচ্ছি, কেননা এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই ঘন হয়ে যাবে। তো এখানে রাবড়িটার গাঢ়ত্বটা কেমন রাখবেন সেটা আপনাদের পছন্দ অনুযায়ী রেখে দেবেন। তো এখানে দেখুন আমি রাবড়িটা দেখাচ্ছি, আমি ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর বেশ কিছুটা গাঢ় হয়ে যাবে। যেহেতু এই রাবড়িটি কেকের মধ্যে ব্যবহার করব আর কেক খুব তাড়াতাড়ি রাবড়িটা সোক করে নেয়, তার জন্য এই রাবড়িটাকে খুব একটা বেশি আমি গাঢ় করছি না। ঠিক এরকম পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। অপরদিকে কেকটির ব্যাটারটা তৈরি করার জন্য আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে অ্যাড করে নিচ্ছি ঘি। আপনারা কেকটি তেল অথবা বাটার যে কোনো কিছু দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। ঘি দিয়ে বানাচ্ছি, তো এতে করে কেকটা খুবই হেলদি এখানে তৈরি হবে। তো ঘিয়ের সাথে এখানে অ্যাড করে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে টক দই। দইটাকে আগে থেকেই ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি।
তো এগুলোকে দেওয়ার সাথে সাথেই এখানে অ্যাড করে নিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটাকে এখানে গুঁড়িয়ে অ্যাড করছি। তো এখানে সব কিছুকে দিয়ে খুব ভালোভাবে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নেব। এইখানে ব্যাটারটা মেশাতে মেশাতে একবারে স্মুথ হয়ে যাবে, ঠিক এরকম। ঠিক এই পর্যায়ে অ্যাড করে নিচ্ছি two table spoon powder milk, তারই সাথে ওয়ান ফোর চা চামচ এলাচের গুঁড়ো। তো এবারে এখানে আমি অ্যাড করে নিচ্ছি ওয়ান কাপ ময়দা। এক কাপ ময়দার জন্য অ্যাড করছি এক চা চামচ বেকিং পাউডার ও হাফ চা চামচ বেকিং সোডা। কেক বানানোর ক্ষেত্রে এই সমস্ত টিপস যদি আপনারা ফলো করে বানান, আপনাদের কেক এক চান্সে একদম পারফেক্ট তৈরি হবে। যেমন নরম তুলতুলে হবে তেমন ফুলকো হবে। তো এখানে ড্রাই ইনগ্রিডিয়েন্টসটা আমি একটু চেলে নিচ্ছি চালনির সাহায্যে, এতে করে ব্যাটারটা একদম স্মুথ তৈরি হয়। খুব ভালো মতো এবারে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে এখানে এবারে অল্প অল্প দুধ অ্যাড করব। এখানে লিকুইড দুধটা রুম টেম্পারেচারে আছে, তো অল্প অল্প দুধ দিয়ে খুব ভালোভাবে এখানে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নেব। কেকের এই ব্যাটারটা তৈরি করতে আমার হাফ কাপের একটু বেশি দুধ লেগেছে, তো আপনারা এখানে বুঝে শুনে একটু দুধটা অ্যাড করে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নেবেন। তো এখানে ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে একটা থিক কনসিস্টেন্সিতে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। তো দেখুন এখানে ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন আছে, আশা করছি দেখে বুঝতে পারছেন, একদম স্মুথ হয়ে গেছে এখানে ব্যাটারটা। আর এই কেকটি বানানোর জন্য আলাদা করে কেক টিনের প্রয়োজন হবে না, কোনো রকম মাইক্রো ওভেন ছাড়াই কেকটি খুব সহজে গ্যাসের চুলায় বানিয়ে নেওয়া যায়। তো এখানে একটা প্যান নিয়েছি, তো প্যানের মধ্যে একটু বাটার পেপার লাগিয়ে ওপর থেকে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এবারে যে ব্যাটারটা আমি রেডি করে রাখলাম কেকের, এটা এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। এখানে কেকটা আমরা কোনো রকম বেক করব না, এক কথায় এটাকে আমরা কুক করে নেব। তো এখানে কেকের ব্যাটারটা সবটাই নিয়ে নিয়েছি আর এটাকে একটু এইভাবে ঠুকে সেট করে নিচ্ছি, যাতে করে কোনো রকম এর ভেতরে বাষ্প না থেকে যায়। আর এই কেকটা তৈরি হতে খুবই কম সময় লাগবে। এবারে এটাকে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি আর ঢাকনার যে লিডটা আছে একটা ফয়েল পেপারের সাহায্যে সেটাকেও কভার করে দিচ্ছি। এদিকে চুলার মধ্যে দেখুন একটা এরকম তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াটার উপরে আমি এখানে যে প্যানটা আছে সেই প্যানটা বসিয়ে নিচ্ছি। দশ মিনিট এটা মিডিয়াম ফ্লেমে দিয়ে ভালো মতো কুক করে নেব। দশ মিনিট পর গ্যাসের ফ্লেমটা লো করে দেব। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর ফিরে এলাম, এখানে কেকটা কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এখানে কোনো রকম কেকের ব্যাটার লেগে আসছে না।
এখানে কাঠিটা একদম পরিষ্কার আসছে। তো এখানে কেকটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে খুব ভালো মতো ঠান্ডা করে নেব।
একটু ঠান্ডা হওয়ার পর এখানে দেখুন প্যান থেকে খুব সহজেই ধারটাও ছেড়ে এসেছে। তো এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আর নিচে যে বাটার পেপারটা আছে সেটাকে তুলে নেব। যারা মিষ্টি খেতে ভালোবাসেন অবশ্যই এই সুপার টেস্টি মালাই কেকটা একবার বানিয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো এখানে কেকটা কতটা স্পঞ্জি হয়েছে এবং কতটা সফট হয়েছে দেখুন, আশা করছি দেখে বুঝতেই পারছেন। তো এবারে যেটা করব, এখানে একটা টুথপিক অথবা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো মতো
এখানে কেকটার ওপরগুলো এইভাবে ছিদ্র করে নেব। এতে করে যখন মালাইটা আমরা এর ওপরে দেব খুব ভালোভাবে অ্যাবজর্ব করবে এবং খুবই টেস্টি লাগবে এই কেকটি খেতে। এটা আপনারা যে কোনো পাত্রে সেট করতে রাখতে পারেন, তবে আমি ওই প্যানের মধ্যে আবারও কেকটাকে ট্রান্সফার করে নিচ্ছি। এখানে যে মালাইটা আমাদের তৈরি হয়ে গেছে, মানে যে রাবড়িটা আমরা তৈরি করে রেখেছি, সেটা এবারে আমি ওপর থেকে এই কেকের মধ্যে অ্যাড করে নিচ্ছি। আর এখানে এই রাবড়িটা কতটা গাঢ় হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। কেক আর এই রাবড়ির যে কম্বিনেশনটা আছে না, এতে করে এর টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয় আর খেতে এতটাই মজার হয় যে একবার মুখে নিলেই মুখের মধ্যে মিলিয়ে যাবে। ওপর থেকে একটু পছন্দ মতো ড্রাই ফ্রুট কুচিয়ে অ্যাড করে নিচ্ছি, আর তারই সাথে পেস্তা বাদামকে ঠিক এইভাবে একটু কুচিয়ে নিয়ে গোল মতো করে দিয়ে নিয়েছি। আপনারা ডেজার্টটি আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। বাড়িতে কোনো মেহমান এলে অথবা পার্টির জন্যে এই ডেজার্টটি অবশ্যই একবার হলে ট্রাই করবেন। আশা করছি সকলে খুব পছন্দ করবে। এখানে কেকটি দেখুন, মাশাআল্লাহ কতটা পারফেক্ট তৈরি হয়েছে আর খেতে ততটাই মজাদার হয়েছে। রাবড়িটা এখানে একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে এর মধ্যে অ্যাড করেছি। আপনারা চাইলে রাবড়িটা দিয়ে কেকটাকে ফ্রিজের মধ্যে একটু ঠান্ডা করে পরিবেশন করতে পারেন। গরমের দিনে এরকম rabdi cake খেলে মন প্রাণ কলিজা একেবারে ঠান্ডা হয়ে যাবে। ওপর থেকে একটু রাবড়ি এইভাবে দিয়ে নিচ্ছি, খেতে এতে করে আরও মজার লাগবে। রমাজানের দিনে ঈদ অথবা যে কোনো অনুষ্ঠান উৎসবে আপনারা খুব সহজেই এই মজাদার সফট মালাই কেকটি সহজেই বানিয়ে নিতে পারবেন। আশা করছি এই রাবড়ি মালাই কেকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক করতে একদম ভুলবেন না। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।